ঝোল প্রভৃতি রাঁধিয়া দিতেন। মাসের মধ্যে যে 3 দিন উহা পারিতেন না, সে কয়দিন ঠাকুরের জন্য কালী মন্দির হইতে প্রসাদ আসিত। তাহা খাইলে ঠাকুরের অসুখ বাড়িত। তাই একদিন তিনি শ্রীমাকে বলিলেন, দেখো, তুমি এই 3 দিন রান্না না করাতে আমার অসুখটা বেড়েছে, তুমি ও কদিন কেন রাঁধলে না? শ্রীমা বলিলেন, মেয়েদের অশুচি 3 দিন তারা কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বলিলেন, কে বললে পারে না? তুমি আমাকে দেবে, তাতে দোষ হবে না। বলো তো, অশুচি তোমার শরীরের কোন জিনিসটা? চামড়া না মাংস না হাড় না মজ্জা? দেখো, মনই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কিছু নেই। ইহার পর হইতে শ্রীমা প্রত্যহ রান্না করিয়া দিতেন। ঠাকুর সে রান্না খাইয়া তৃপ্ত হৃদয়ে একদিন বলিয়াছিলেন, দেখো তো, তোমার রান্না খেয়ে আমার শরীর কেমন ভালো আছে। শ্রীমায়ের সেবার আরেকটি বিবরণ ভক্তগণ তাহারই নিকট শুনিয়াছিলেন। একবার শ্রী শ্রী ঠাকুরের অসুখের সময় কুমারটুলির গঙ্গাপ্রসাদ সেনকে দেখানো হইল। কবিরাজ জল বন্ধ করিয়া ঔষধ সেবনের ব্যবস্থা করিলেন। শিশু প্রকৃতি ঠাকুর অমনি সকলকে জিজ্ঞাসা করিতে লাগিলেন, হ্যাঁ গা, জল না খেয়ে পারব? শ্রীমাকেও জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, পারবে বই কি। ঠাকুর সাবধান করিয়া দিলেন, বেদানা পর্যন্ত জল মুছে দিতে হবে, দেখো যদি তোমরা পারো। শ্রীমা আশ্বাস দিলেন, তা মা কালী যেমন করবেন যথাসাধ্য তার ইচ্ছায় হবে। শেষে মন স্থির করিয়া জলপান ছাড়িয়া দিয়া তিনি ঔষধ খাইতে আরম্ভ করিলেন। শ্রীমা তাহাকে রোজ 3-4 সের, শেষে 5-6 সের পর্যন্ত দুধ দিতেন। গাই দোয়াইবার যে লোকটি দুধ দিত, সে শ্রীমাকে বেশি বেশি দুধ দিয়া যাইত, বলিত, ওখানে দিলে কালীর ভোগ বেটারা বাড়ি নিয়ে যাবে, কাকে না কাকে খাওয়াবে, আর এখানে দিলে উনি খাবেন। তাই সে 5-6 সের পর্যন্ত দিয়া যাইত। শ্রীমা সন্দেশ, রসগোল্লা ইত্যাদি যাহা থাকিত ওই ব্যক্তিকে দিতেন।
তখন ওই সকল জিনিস যথেষ্ট আসিত, তাই অভাব ছিল না। তিনি দুধ জাল দিয়া ঘন করিয়া এক সের দেড় সের করিয়া ঠাকুরকে দিতেন। ঠাকুর যখন জিজ্ঞাসা করিতেন কত দুধ, তখন তিনি ঘন দুধের কথাই মনে করিয়া বলিতেন, কত আর, এক সের 5 পো হবে। ঠাকুরের সন্দেহ দূরীভূত না হওয়ায় তিনি বলিতেন, না, এই পুরু স্বর দেখা যাচ্ছে। শ্রীমা তথাপি নানাভাবে বুঝাইয়া ওই ঘন দুধ সবটাই তাহাকে খাওয়াইতেন। একদিন আহারের সময় গোলাপ মা উপস্থিত ছিলেন। ঠাকুর তাহাকে জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ গা, কত দুধ হবে? গোলাপ মা ব্যাপারটা ভালো করিয়া না বুঝিয়াই পাতলা দুধের পরিমাণ বলিয়া দিলেন।
মোটামুটি একটা জায়গায় গিয়ে থেমে যেতে বলবেন।
অমনি ঠাকুর চমকাইয়া
পুরোটাই তো একটা গল্প।
পুরোটা?
উঠিয়া বলিলেন, হ্যাঁ,
এই পুরোটা হলে তাও কতটা
হুম,
এত দুধ, তাই তো আমার পেটের অসুখ হয়।
হবে?
ডাকো ডাকো। আহ্বান শুনিয়া শ্রীমা আসিতেই ঠাকুর প্রশ্ন করিলেন, কত দুধ? মা পূর্বেরই ন্যায় উত্তর দিলেন, 5 পো হবে আর কি।
মানে বলে দিন তাহলে।
ঠাকুর তবু জিজ্ঞাসা করিলেন, তবে যে গোলাপ বলে এত? মা নির্বিকার চিত্তে উত্তর দিলেন, গোলাপ জানে না, এখানের মাপ গোলাপ জানে? ঘটিতে কত দুধ ধরে গোলাপ জানবে কি করে? সেদিন এ পর্ব ওইখানেই শেষ হইল। কিন্তু ঠাকুর আরেকদিন গোলাপ মাকে দুধের পরিমাণ জিজ্ঞাসা করিলেন এবং গোলাপ মাও বলিয়া ফেলিলেন, এখানের এক বাটি আর কালীঘরের এক বাটি। ঠাকুর শুনিয়া বলিলেন, হ্যাঁ, এত দুধ, ডাকো ডাকো, জিজ্ঞাসা করো। শ্রীমা আসিতেই ঠাকুর বলিলেন, বাটিতে কত ধরে? ক ছটা ক পো? শ্রীমা উত্তর দিলেন, ক ছটা ক পো অত জানিনে, দুধ খাবে তা ক ছটাকের ঘটি ক পো অত কেন, অত হিসাব কে জানে? ঠাকুর অনুযোগ করিলেন, এত কি হজম হয়, তাই তো পেটের অসুখ হবে। বাস্তবিকই সেদিন পেটের অসুখ করিল। শ্রীমা জিজ্ঞাসা করিলেন, কিরকম দাস্ত হচ্ছে? ঠাকুর বলিলেন, কালো কালো সাদা সাদা, একটু একটু 15 বার বাহ্যে গেলুম। তোমাদের এমন সেবা চাই না। সেদিন আর বিকালে কিছু খাইলেন না, ভাত ইত্যাদি পড়িয়া রহিল।
শ্রীমা একটু সাগু করিয়া দিলেন। সত্যে প্রতিষ্ঠিত ঠাকুরের শরীরের উপর মনের ক্রিয়া দেখিয়া অনুতপ্তা গোলাপ মা শ্রীমাকে বলিলেন, মা, বলে দিতে হয়, আমি কি জানি, তাই তো খাওয়া নষ্ট হলো। শ্রীমা তাহাকে বুঝাইলেন, খাওয়ার জন্য মিথ্যা বললে দোষ নেই, আমি এই রকম করে ভুলিয়ে টুলিয়ে খাওয়াই। শ্রীমা মন ভুলানো কথাগুলির সত্যতার উপর দৃষ্টি না রাখিয়া সেবার উপরই দৃষ্টি রাখিয়াছিলেন। তিনি লক্ষ্য করিতেছিলেন যে তাহার ঐকান্তিক যত্নে ঠাকুর সারিয়া উঠিতেছেন, শরীর হৃষ্টপুষ্ট হইতেছে। নমস্কার।